বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs পক্ষ থেকে আজকে আপনাদের জন্য অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের একটি 4 পিস কালেকশন নিয়ে আসলাম। এই যে এটা হচ্ছে জমজম ফেব্রিক্স, চাঁদনি চক শপিং কমপ্লেক্সের নিচতলা।
Three piece.
Indian বুটিক্সের 3 পিস এটা না? আচ্ছা ঠিক আছে। ফার্স্টে আমরা দেখাচ্ছি এটা কি কালার ভাই?
এটা জলপাই কালার, সিদ্ধ জলপাই।
সিদ্ধ জলপাই না?
তারপরটা দিয়ে অল ওভার কাজ করা,
একদম সম্পূর্ণ অল ওভারই এখানে দেখেন একদম সম্পূর্ণ কাজ করা হবে এগুলো। এটা হচ্ছে নিচের কাজ।
নিচে প্যানেল
ব্যাক সাইড একটু দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্শনটা হচ্ছে এটা,
চলো কালারটা এক কালার,
সালোয়ারটা হচ্ছে এক কালার হবে।
অন্যটা অল ওভার
এটা হচ্ছে ওড়নাটা একদম অল ওভার গর্জিয়াস কাজ করা হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে পেঁয়াজ কালার।
পার্টি পিস,
হ্যাঁ,
মিষ্টি পেঁয়াজ,
ফুললি গর্জিয়াস কাজ করা হবে। ব্যাক সাইডটা প্লেন হবে, ওড়নাটা হবে গর্জিয়াস।
plain,
এটা হচ্ছে ওড়নাটা ফুললি গর্জিয়াস। সালোয়ারটা হচ্ছে এটা,
sea green colour,
এটা হচ্ছে সি গ্রিন। এই ড্রেসের প্রাইস থাকবে একদম রিজনেবল একটি প্রাইস, অনলি 1850 টাকা। ইন্ডিয়ান অরিজিনাল দিল্লি বুটিক্সের ড্রেস পেয়ে যাচ্ছেন, গর্জিয়াস পার্টি ড্রেস অনলি 1850-এ। এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা কালারই খুব সুন্দর হবে। ওইখানে এটা কি কালার ভাই?
ডিপ পেঁয়াজ পেঁপে কালার।
এটা হচ্ছে ডিপ পেঁয়াজ। দেখেন প্রত্যেকটা কালারই খুব সুন্দর আর প্রাইসও থাকছে অনলি 1850 টাকা, একদম রিজনেবল একটি প্রাইস। যাদের ভালো লাগে খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার মধ্যে হচ্ছে 80 টাকা। এটা ওড়নাটা উল্টা ধরছেন। ঢাকার মধ্যে হচ্ছে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।